আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি Eplus T V থেকে রাহি। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রাম ঐতিহ্যবাহী মার্কেট নিউ মার্কেটের ভিতরে। আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে নিউ মার্কেট একটি ঐতিহ্যবাহী মার্কেট চট্টগ্রামে। পুরো বাংলাদেশে একটি ঐতিহ্যবাহী মার্কেট হলো চট্টগ্রামের নিউ মার্কেট। তো এখানে কিন্তু ইলেকট্রনিক্স, গোল্ড, ইভেন বিভিন্ন জিনিস থেকে কিন্তু নিউ মার্কেট বিখ্যাত সব দিক থেকে। অন্য অন্য এখন নতুন নতুন মার্কেট হওয়ার পরেও কিন্তু নিউ মার্কেট নিউ মার্কেটের জায়গায় দাঁড়িয়ে আছে, যেটা আমরা অন্যতম নামে চিনি যে Bipani Bitan merchants welfare academy. So আমরা দেখছি যে আপনাদের জন্য কিন্তু নিউ মার্কেট সামনের যে পেছনে যে নিউ মার্কেট, আগের যে নিউ মার্কেট জমজমাট ছিল, এটা কিন্তু আবার ফিরে আসছে রিটার্ন। এই জন্য এবছর টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কিন্তু উইন্টার ফেস্টিভ্যাল, রাফেল রো আমাদের শ্রোতা ভাই বন্ধুদের জন্য ছিল। আর সামনে রমজানের জন্য কিন্তু আরও বেশি ধামাকা দিচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে তাদের যে দর্শক শ্রোতারা যে নিউ মার্কেটের সাথে থাকে, নিউ মার্কেট যেন আগের গো পরিচিতি ফিরে যায়, সেটা আমরা সবাই চাই। নিউ মার্কেট কিন্তু চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী মার্কেট। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি এটা কোয়ার্টার ফাইনাল খেললাম, Winter festival two thousand twenty ফাইভটা খেললাম আমি ঈদ ফেস্টিভ্যাল ফাইনাল খেলার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এইটাও আসলে আমার ফাইনাল না, আমার হচ্ছে আগামী এই বছরের মাঝামাঝি থেকে শেষ কোয়ার্টারে আমরা আমাদের গ্লোরি অফ সিক্সটি ইয়ার্স বিপণী বিতান, বিপণী বিতানের ষাট বছর পালন করব আমরা।
জি।
এটার কাউন্টডাউন শুরু হলো এই অনুষ্ঠানের মধ্য থেকে।
জি।
তো সো আমরা আসলে প্রৌঢ় বলতে পারেন, কিন্তু বা আমরা মানে খরস্রোতা নদীর মতো একেবারে যৌবনা বিপণী বিতানটা। তো বিপণী বিতান যেহেতু আপনি বলছেন কখনো পুরনো হবে না, পুরনো যদি না হয় আমি এভারগ্রিন অলওয়েজ, তাই না?
জি।
তো বিপণী বিতানের জন্য এই যে আপনারা মনে করেন, যদি বলতে হয় আপনি একজন ইয়াং ম্যান, আপনারা এখন হচ্ছেন যে অবুজ সবুজ যদি বলি আমরা, তো আপনারাই আসছেন বিপণী বিতানের এই ঐতিহ্য এবং গৌরবকে সমুন্নত করার জন্য ধারক বাহক হয়ে।
জি।
তা আমরা কেন আশা করব না যে আমরা আবারও নব উদ্যমে শুরু করবো এই বিপণী বিতানের নতুন করে কাজে যেতে পারে।
এটা আশা করা যেতেই পারে। জি।
আর কিছু বলার নেই?
আরও অনেক বলার থাকে, আপনার যদি জানার থাকে আসলে।
জানার তো অনেক ইচ্ছা আছে।
হ্যাঁ, আমরা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই নিয়ে আমি হচ্ছি যে সেকেন্ড জেনারেশনের, কিন্তু আমি আমি যখন ব্যবসা শুরু করেছি তখন থেকে আমরা তিনটা জেনারেশনকে সার্ভিস দিয়েছি।
জি।
যেমন আজকে যারা নাতি তাদের বাবাদেরকেও দিয়েছি, তাদের দাদাদেরকেও এটা সার্ভিস দিয়েছি। এইরকম আমার মনে হয় না চট্টগ্রামের কোনো মার্কেট এই সার্ভিসটা দিয়েছে, তাই না?
জি।
তো আমরা আমাদের নিজেদের কাছে এটা জেনে শুনে এবং এটা বিশ্বাস করতে বা এটা মনে করতে আমাদের খুব আনন্দ লাগে যে আমরা অনেকগুলো জেনারেশনকে আমরা এক সাথ সার্ভিস দিয়ে দিয়ে আসছি। তো আমরা আশা করছি যে আমরা এখন এই মুহূর্তে এই ফেস্টিভ্যাল থেকে বিপণী,
তাছাড়া আমাদের একটু বললে ভালো হতো।
ভালো কথা, আপনি তো গত বিশ্বকাপের ফাইনাল খেলা দেখেছেন না? আপনি দেখেননি মনে হয়, আপনি ছোট।
না, দেখিনি।
যারা দেখেছে তারা এর আগে সেমিফাইনাল দেখেছে, কোয়ার্টার ফাইনাল দেখেছে।
জি। হ্যাঁ।
আমি এটা কোয়ার্টার ফাইনাল খেললাম, winter festival two thousand twenty ফাইভটা খেললাম আমি ঈদ ফেস্টিভ্যাল ফাইনাল খেলার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এইটাও আসলে আমার ফাইনাল না, আমার হচ্ছে আগামী এই বছরের মাঝামাঝি থেকে শেষ কোয়ার্টারে আমরা আমাদের গ্লোরি অফ সিক্সটি ইয়ার্স বিপণী বিতান, বিপণী বিতানের ষাট বছর পালন করব আমরা।
জি।
এটার কাউন্টডাউন শুরু হলো এই অনুষ্ঠানের মধ্য থেকে।
জি।
তো সো আমরা আসলে প্রৌঢ় বলতে পারেন, কিন্তু বা আমরা মানে খরস্রোতা নদীর মতো একেবারে যৌবনা বিপণী বিতানটা। তো বিপণী বিতান যেহেতু আপনি বলছেন কখনো পুরনো হবে না, পুরনো যদি না হয় আমি এভারগ্রিন অলওয়েজ, তাই না?
জি।
তো বিপণী বিতানের জন্য এই যে আপনারা মনে করেন যদি বলতে হয় আপনি একজন ইয়াং ম্যান, আপনারা এখন হচ্ছেন যে অবুজ সবুজ যদি বলি আমরা, তো আপনারাই আসছেন বিপণী বিতানের এই ঐতিহ্য এবং গৌরবকে সমুন্নত করার জন্য ধারক বাহক হয়ে।
জি।
তা আমরা কেন আশা করব না যে আমরা আবারও নব উদ্যমে শুরু করবো এই বিপণী বিতানের নতুন করে কাজে যেতে পারে।
এটা আশা করা যেতেই পারে। জি। আর কিছু বলার নেই?
আরও অনেক বলার থাকে, আপনার যদি জানার থাকে আসলে।
জানার তো অনেক ইচ্ছা আছে।
হ্যাঁ, আমরা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই নিয়ে আমি হচ্ছি যে সেকেন্ড জেনারেশনের, কিন্তু আমি আমি যখন ব্যবসা শুরু করেছি তখন থেকে আমরা তিনটা জেনারেশনকে সার্ভিস দিয়েছি।
জি।
যেমন আজকে যারা নাতি তাদের বাবাদেরকেও দিয়েছি, তাদের দাদাদেরকেও এটা সার্ভিস দিয়েছি। এইরকম আমার
নিউ মার্কেটে করছে আমরা দেখতেই পেলাম। আরো যে এখানে যে মানে সিঁড়ির যে ভিউটা বা এখানের যে ভিউটা আমরা কিন্তু কোথাও এরকমটা পাইনি কখনো। তো আমরা চেষ্টা করব এনজয় your self এখানে এসে আসে। আমাদের এখানে আমরা একজন সভাপতি আঙ্কেলকে পেয়ে গেছি, ওনার থেকে জিজ্ঞেস করে নিব। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
দিনকাল কেমন যাচ্ছে আপনার?
খুব ভালো।
আচ্ছা, আমরা যে দেখলাম যে নিউ মার্কেটের যে একটা ভিউ, অন্তত এই জিনিসটা দিয়ে কিন্তু কোথাও দেখা যায়নি, কোনো মার্কেটে কিন্তু এরকমের নেই। সেই অনুযায়ী একটু কিছু বলেন।
হ্যাঁ, এটা তো আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরানো, মানে বলবো যে একটা প্রাকৃতিক নৈসর্গপূর্ণ একটা মার্কেট।
হ্যাঁ
আমাদের যথেষ্ট স্পেস দেওয়া আছে। বর্তমান যেগুলি মার্কেট হচ্ছে আসলে ওগুলিতে এরকম স্পেস নাই। আমরা এদিক দিয়ে মানে ধরতে বলতে গেলে যে আলো বাতাসের যে একটা ব্যবস্থা, এটা আমাদের মার্কেটেই আছে।
হ্যাঁ, তাছাড়া যে সুন্দর বিকেলে যে একটা সুন্দর ভিউ নিউ মার্কেটের ছাদের উপরে, এটা কিন্তু আমরা কোথাও পাই না।
তাদেরকে আমি অনুরোধ করব একটা ফুড কোর্ট কিভাবে এখানে করা যায়, বাচ্চাদের খেলার জায়গা কিভাবে করা যায় এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলি আমরা যদি বৃদ্ধি করতে পারি তাহলে ক্রেতা সাধারণ আবার বিপণী বিতান মুখী হবে। এই জন্য আমি সবাইকে যেখানে যাকে দরকার, যেখানে আমাকে প্রয়োজন হবে আপনারা বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। আর আজকের এই অনুষ্ঠানে এনে আমাকে সম্মানিত করার জন্য আমি বিপণী বিতান ব্যবসায়ী কল্যাণ সংস্থার সবাইকে এবং বিপণী বিতান এই মার্কেটের সমস্ত মালিক কর্মচারী থেকে নিয়ে সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাথে সাথে তাদের আরো উত্তর উত্তর উন্নতি এবং মার্কেটের যেই চলমান, যে তারা সবেমাত্র শুরু করেছে, আরো।
Associate partner Stylo Tailors and Fabrics Azam Iqbal আছে কি? কই? একটু দ্রুত আসবেন, আমরা ওনাদেরকে একটু সময় নিয়ে ফেলতেছি। হ্যাঁ, এদিকে এদিকে সামনে চলে আসেন, এদিকে এদিক থেকে নিন, আপনারা একটু চলে আসেন, এইটা একটু টান দেন। হ্যাঁ
ক্রেস্ট এবং সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হচ্ছে স্টাইলো টেলার অ্যান্ড ফ্যাব্রিক্স।
হ্যাঁ, সম্মানিত জি,
সবাই
সবাই তালি হবে। নেক্সট
নেক্সট আসছে সানোয়ারা জুয়েলার্স।
সানোয়ারা জুয়েলার্স,
ক্রেস্ট এবং সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা।
সার্টিফিকেট শেষ। অথচ
এরপর মঞ্চে আসবেন রিয়েলমি, হচ্ছে আমাদের powered by sponsor.
রিয়েলমি NMC luxury পারফিউমের সুগন্ধ এখানে পাচ্ছি না, কই নিজেদের গায়ে থাকলে হবে। একটু সামনে এটা ধরো সার্টিফিকেটটা, সবাই মিলে তালি দেবো, সুগন্ধ বের হবে। কালকে সবাই এক মিলি এক মিলি পারফিউম নিয়ে আসবেন ফ্রি। জুড়ে তালি।